কি কইছ বাজারে যাই মাথায় ডিম আছে বিক্রি করব শুনলাম তুই নাকি বল তো বাজারে যায় মাথা ডিম বিক্রি করবি কেন এটা তুই বুঝবি না তুই অত ফেললাম কনজাস না আচ্ছা বল কত দিই আমার মাথায় কি আছে যদি কইতে পারাস তাহলে তোরে আমি দুইটা ডিম দেব তোর মাথায় তোর মাথায় আমার মাথা দি সুলকা আচ্ছা কইতাছ কি সহজ করে দে আমার মাথায় যা আছে সেটার গায়ের রং সাদা আর ভাঙলে কুসুম লাল হইতে পারে আবার হলুদ হইতে পারে আর কম না কইলে বুঝা লাগবি বুঝে গেছি তোর মাথায় লিম্বু তুই আসলে একটা বলদ হয় নাই আমার মাথায় ডিম ইসি এটা আমি সন্দেহ করছিলাম